আপনি নাকি যুক্ত, ইডি এসছে।
আমি কিছুই জানি না ওটা।
হ্যাঁ, একটু একটু বলে যান।
আপনি কি যুক্ত রয়েছেন?
আপনি
বালি পাচারের সাথে যুক্ত?
আমি কিছুই জানি না।
ঝাড়গ্রামে বালির কারবারে ইডির হানা। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর থানার নয়া বসানে অবস্থিত শেখ জাহিরুল আলীর বাড়িতে ভোররাত থেকেই তল্লাশি চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শেখ জাহিরুল বালির ব্যবসার সঙ্গে যুক্ত বলে অভিযোগ। জিডি মাইনিং নামে একটি সংস্থায় তল্লাশি চলছে, যা বালি পাচারের সঙ্গে জড়িত বলে দাবি তদন্তকারীদের। সংস্থার আরেকটি অফিস বিধাননগরের সেক্টর 5 এলাকায় রয়েছে। সংস্থার আরেকটি অফিস বিধাননগরের সেক্টর 5 এলাকায় রয়েছে। তল্লাশি চলাকালীন শেখ জাহিরুল আলীর তিনতলা বিশালাকার বাড়ি, যা সুবর্ণরেখা নদীর পাড়ে অবস্থিত, ঘিরে ফেলা হয়েছে। দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল যে সুবর্ণরেখা নদী থেকে বেআইনিভাবে বালি তোলা ও পাচার হচ্ছে। ইডির তদন্তে উঠে এসেছে জাহিরুল আলীর সঙ্গে বালি কারবারের সরাসরি যোগ রয়েছে। তার গাড়িতেও তল্লাশি চালিয়ে বিভিন্ন নথি পরীক্ষা করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, তিনি আগে ভিলেজ পুলিশ হিসেবে কাজ করতেন, পরে চাকরি ছেড়ে বালির ব্যবসায় জড়িয়ে পড়েন। তার বালির খাদান রয়েছে এবং নদী থেকে বালি তোলার মাধ্যমে প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে বলে দীর্ঘদিন ধরে অভিযোগ জমা পড়ছিল। একই সঙ্গে বেলিয়াবেড়া থানার ভামাল এলাকায় অমরজিৎ বেড়ার বাড়িতেও ইডির অভিযান চলছে। কেন্দ্রীয় বাহিনী পুরো এলাকা ঘিরে রেখেছে। ইডির 4 থেকে 5টি আলাদা টিম বিভিন্ন স্থানে তল্লাশি চালাচ্ছে। সম্প্রতি বালি পাচারের অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের করা হয়, আর সেই তদন্তের অংশ হিসেবেই এই অভিযান চালানো হচ্ছে। তদন্তকারীরা একাধিক নথি, হিসেব এবং আর্থিক লেনদেন পরীক্ষা করে প্রকৃত চিত্র উদ্ঘাটনের চেষ্টা করছেন। তল্লাশির ফলে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা উদ্বিগ্ন হলেও তদন্ত চলাকালীন নিরাপত্তা নিশ্চিত করতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
দেখি দেখি, একটু দরজাটা।
জাহিরুল ভাই, একটু এদিকে এদিকটা।
একটু একটু কথা বলবো। দেখতেই পাচ্ছি না।
না, ফার্স্টটা একটু।
আপনার?
হিরণ্য মণ্ডল।
এই গ্রামটার নাম কি?
ভামাল।
অমরজিৎকে চিনেন? অমরজিৎ বেরা?
হ্যাঁ, চিনি, গ্রামের লোক হিসাবে চিনি।
কি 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 করেন উনি?
এখন কিছু করে না, শুধু ঘোরাঘুরি করে তো।
আচ্ছা,
অনন্ত বেরাকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ, ওকে জানি, গায়ের।
ও কে হয় অমরজিতের?
ওর বাবা হয়।
ওর বাবা। ওর বাবা কি করে?
ও কিছু করে না, ঘরে থাকে।
ঘরে থাকে। ওদের বালির ব্যবসা আছে?
না না,
ট্রাকের?
ওটা কেন, ও ছেলে হয়তো চালায়, জানি না তো, বাইরে থাকে তো।
ছেলে বাইরে থাকে।
ওদের ফ্যামিলি চলে কি করে?
ওই কাজ টাজ করে,
বালি টালির সাথে যুক্ত আছে?
না না, সে এই বালির সাথে নেই, তার ছেলে হয়তো গাড়ি চালাতে পারে, কেন বাইরে থাকে তো কে জানে, এত খবর রাখি না।
অধিকাংশ সময় বাইরেই থাকে?
হ্যাঁ, বেশিরভাগ বাইরে থাকে।
সম্প্রতি কি অ্যারেস্ট হয়েছিল কিছুদিন আগে?
না না, কিছুদিন আগে মানে একবার নয়াগ্রামে অ্যারেস্ট হয়েছিল,
দিয়ে
তারপরে তো ছাড়া পেয়েছে।
গতকাল কি বাড়িতেই ছিল?
হ্যাঁ, গতকাল বাড়িতে ছিল।
কি নাম আপনার?
হিরণ্য মণ্ডল।
এই যে আজকে বিভিন্ন দেখছেন যে তদন্তকারী সংস্থা এসছে, ইডির লোকজন এসছে, দেখছেন আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়ি দেখে তো আমি ঢুকলাম, না তো আমাদের এদিকে তো দরকার নেই, আমরা ঢুকবো কেন?
এদিকে খাদান আছে?
না, এখানে খাদান নেই, গোপীতে খাদান আছে, গোপী ওয়ান।
আর এই পাশে?
এপাশে ওই যে আছে মানে তোমার লালগড়, পাশাপাশি নেই খাদান।
হ্যাঁ।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা, সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর উপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন 8617423277 এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।